শ্রমিকদের যে নিরাপত্তা এবং সেফটির যে বিষয়টি, এ নিয়ে আলোচনা করবো। আমাদের আপনারা জানেন যে বিদ্যুতের লাইনগুলি খুবই ঝুঁকিপূর্ণ এবং গ্রামগঞ্জে বাড়ির উপরে, রাস্তার পাশে সব কিন্তু খোলা তার, এবং দেখা যায় এগুলি প্রায় 30 বছর বয়স হয়েছে একটা লাইনের, পরিবর্তন নাই, চেঞ্জ হয় নাই, খুঁটি পুরাতন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে খুবই ঝুঁকিপূর্ণ। বাড়ির পাশে, জানালার পাশে, সিএনজি স্ট্যান্ডে আছে এরকম। তো এইগুলি বিদ্যুতের দেখা যায় প্রতি মাসে গড়ে আপনার যারা রাজমিস্ত্রি ওদের শ্রমিক মারা যায় একজন গড়ে প্রতি মাসে। আপনি এভারেজে দেখবেন সারা বাংলাদেশে বছরে 12 জন রাজমিস্ত্রি শ্রমিক মারা যায়, ঠিক আছে? এবং আমাদের বিদ্যুৎ কর্মীও বছরে 20 জন মারা যায় সারা বাংলাদেশে, মানে অ্যারাউন্ড ধরেন 15 থেকে 20 জন, ঠিক আছে? তো আমাদের নিজস্ব শ্রমিক যেখানে কাজ করে এখানে ওরা কিন্তু দক্ষ এবং ট্রেনিং প্রাপ্ত, তাও তারা মারা যায়। আর আপনারা যারা এই রাজমিস্ত্রি আছেন শ্রমিক, তারা কিন্তু মানে সম্পূর্ণ অদক্ষ বিদ্যুতের বিষয়। যেমন এখানে একটা মসজিদ হয়েছে, এর পাশে ইট গাচ্ছে, ভুলবশত মনে করেন একটা কাঠ, ভিজা কাঠ হাত থেকে পড়ে গেল, মানে পড়ার সাথে সাথে কিন্তু অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? মানে এটা লাইনে লাগলেই অ্যাক্সিডেন্ট হবে, এবং প্লাস্টার করতে গেলে অ্যাক্সিডেন্ট, মানে সব। তাহলে এইসব ক্ষেত্রে কাজ করার সময় মানে সাবধানতা অবলম্বন করতে পারে, এই কাজ বন্ধ রাখতে হবে, মানে লাইনের পাশে ঝুঁকিপূর্ণ এগুলি মানে কাজ করা যাবে না। প্রয়োজনে বিল্ডিং করার আগে পরিকল্পনা করতে হবে, লাইন সরাতে হবে, তারপরে ধরেন এই সাইড বন্ধ রেখে অন্য সাইডে কাজ করতে হবে, ঠিক আছে? অন্যগুলি কাজ শেষ হলে লাইন নিরাপদ হওয়ার পরে কাজ করতে হবে, কারণ জীবন একটাই। তারপরে বেশিরভাগ মারা যায় সুপারি পাড়তে গিয়ে, নারিকেল গাছ পরিষ্কার করতে গিয়ে, গাছ কাটতে গিয়ে, তিন শ্রেণীর লোক মারা যায়। আপনি এই ফেসবুক টেসবুকে দেখবেন, এটা মানে অহরহ হয়, ঠিক আছে? সুপারি গাছে উঠছে, সুপারি গাছটা হেলে গেছে, হেলে গিয়ে লাইনের উপরে চলে গেছে, অথবা নারিকেল গাছের পাশাপাশি আছে, ডাগটা কাটছে, কাটটা তারের উপরে পড়ছে, গাছ কিন্তু দূরে, কিন্তু ডাগটা আর যদি ওর শরীর টাচ থাকে তারের সাথে, তাহলে কিন্তু মারা যাবে, ঠিক আছে? সাথে সাথেই মারা যাবে। বিদ্যুতের কোনো টাইম দেয় না, কিন্তু 3 সেকেন্ড সময় লাগে। মানে তাই আরেকটা হচ্ছে অটো যারা চার্জ দেন, অটো চার্জ করতে গিয়েও দেখা যায় তার এরকম আংটা করে এইভাবে চার্জ দেয়, যারা অটো শ্রমিক যারা আছে ড্রাইভার টাইভার, এইভাবে চার্জ দেওয়া যাবে না। একবারে সুন্দর করে ওয়ারিং করে দামি আপনার যে সার্কিট ব্রেকারগুলো আছে এগুলি ব্যবহার করবেন, মানে ম্যানুয়ালি হাতে এরকম লাগানো যাবে না। অটো ড্রাইভার এবং অটো ড্রাইভারের ফ্যামিলি কিন্তু অনেক মারা গেছে, যেটা আমি চাকরিতে আছি দেখছি অনেক জায়গায় মারা গেছে। তারপরে নতুন ফ্রিজ কিনছে, ঘরের যারা গৃহিণী ওরাও তো শ্রমিকই, ঘরের কাজ করে, ঠিক আছে, পরিবারের সদস্য ওরাও কিন্তু সেফটির মধ্যে নাই। ওদের মানে ঘরের ওয়ারিংগুলি যেন সুন্দর হয়, ঘরের কোনো ডিভাইস যেন গ্রাউন্ডিং না হয়, গ্রাউন্ডিং এর অ্যাক্সিডেন্ট না হয়। ইলেকট্রিশিয়ান দিয়ে আমরা যেমন লাইনগুলি এক মাসে বা এক বছরে মেনটেন্যান্স করি, আপনাদের ঘরের ওয়ারিংগুলিও মেনটেন্যান্স করবেন। একটা ইলেকট্রিশিয়ান চেক করাবেন যে সুইচ টুইচ লুজ আছে কিনা, গরম হয় কিনা, কোনো ফ্রিজের বডি শর্ট আছে কিনা, ফ্যানের বডি শর্ট আছে কিনা, এক বছর একবার বা 6 মাসে একবার চেক করাই নেবেন। আর এই আমার ছোট বক্তব্য। আর ঝড় তুফানের সময় যারা সিএনজি টিএনজি চালান, যে আমাদের লাইনের কিন্তু তারটা ছিঁড়ে কিন্তু পড়ে নিচে, ঠিক আছে, মানে ওইগুলি খেয়াল রাখবেন। আর বাড়ির পাশে যদি কোনো তার ছিঁড়ে পড়ে কেউ ধরবেন না, আমাদের সাথে সাথে ফোন দিবেন, প্রয়োজনে পাহারা দিবেন, ঠিক আছে। মানে যে কেউ মারা যাবে, মানে আমাদের দুঃসম্পর্কের তো মানুষ, আমাদের একটা খারাপ লাগে, সবাই খারাপ লাগবে, সবাই নাগরিকদের দায়িত্বটা এটা সবাই পালন করবেন, যেন মানে বিদ্যুতের কারণে যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়, এটা আপনাদের কাছে আমি প্রত্যাশা চাই এবং সহযোগিতা চাই।